কাকা, হাতে কি কাকা?
এই স্কোয়াশ, এটা বিদেশি সবজি। এটা আমি 10 শতাংশ জমি চাষ করছি।
কতটুকু চাষ করলেন?
দেখেন, আল্লাহ দিলে ভালোই আছে।
ফলন কেমন পাইছেন?
তা আমি তো আনুমানিক টাকা আছে আল্লাহ দিলে 30 থেকে 32 হাজার টাকা বিক্রি করতে পারবো। দেখেন আপনারা।
টোটাল ক্ষেত থেকে?
জি।
টোটাল ক্ষেত থেকে?
হ্যাঁ, টোটাল ক্ষেত থেকে।
এখন দাম কেমন যাচ্ছে?
দাম আমি আছে 60 টাকা কিলো পাইকারি দিচ্ছি, ওনারা 70-80 টাকা বিক্রি করছে।
এই আপনার হাতে দুটো কেমন ওজন হবে?
এর দুটো 2 কিলো ওজন আছে।
কি কি মানে কালার হয়ে থাকে এটা?
এটা কালারে আছে, সবুজ কালার আছে, আবার হলুদ কালারও আছে। দেখেন গাছে আমার এই হলুদ কালার, দেখেন আপনারা দেখেন।
এগুলো কি কাঁচা খাওয়া যায়?
হ্যাঁ, কাঁচা এবং সালাদ যেভাবে খেতে পারবে।
আচ্ছা, হলুদ কালার একটা কাঁচা খেয়ে দেখান তো কাকা।
খাবো, এই দেখেন।
এটা কাঁচা খাওয়া যাবে?
হ্যাঁ, কাঁচা খাওয়া যাবে।
এটা কি স্কচ?
হ্যাঁ, স্কোয়াশ হলুদ কালার।
আচ্ছা, কত বছর ধরে চাষ করছেন আপনি?
আমি আজ 2 বছর করছি।
2 বছর।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে লাভবান।
কেমন লাভবান হচ্ছেন?
10 শতাংশ জমিতে আমার 25,000 টাকা লাভ থাকবে, খরচা, হ্যাঁ, খরচা বাদ দিয়ে।
25,000। আচ্ছা, এটা খাওয়ার নিয়ম কি?
নিয়ম আপনারা সালাদ বানায় খেতে পারেন, এবার রান্না করে খেতে পারেন।
আচ্ছা, স্বাদটা কেমন, কিসের মতো হয়?
সেম শশার মতন লাগছে।
শসার মতো। আর রান্না করে খেতে হলে আসলে এটা কেমন স্বাদ লাগে?
হ্যাঁ হ্যাঁ, লাউ থেকে ভালো স্বাদ লাগে এবং পুষ্টিকর।
লাউয়ের মতোই তো রান্না করে খেতে হয়। আচ্ছা, এর কোনো আচ্ছা
এর মেন গুণাগুণ আছে পুষ্টিকর, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বাড়ায়।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এই মনিরামপুর থানার কৃষি প্রধানরা এসে বলছে এটা ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বাড়ায় শরীরে।
কৃষি অফিসার।
জি জি জি, এখানে মাঠ দিবস করছিলাম আমার এখানে।
আচ্ছা কাকা, এই যে গাছগুলো দেখছি, গাছের বিবরণটা দেখান তো কাকা।
দেখেন এই হলুদ কালারের গাছগুলো দেখেন, এর ফুল
এই ফুলটা কেমন?
দেখেন, এর এই মিষ্টি কুমড়োর ফুল দেখেছেন না আপনারা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা যদি আপনারা ডিম দিয়ে ভাজি করে খেতে পারেন, এই মদ্দা ফুলগুলো খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা। এবং এর ফলগুলো কি গোড়ার থেকে হয়?
হ্যাঁ, গোড়ার থেকে প্রত্যেক গাছের গোড়ায়।
আচ্ছা আচ্ছা
এই দেখেন গাছটা 6 ইঞ্চি বডি এর, মাত্র অনলি 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কত বড় হয় গাছগুলো?
গাছগুলো 1 ফুটের বেশি আর হবে না, 1 ফুটের দেখা যাচ্ছে 20, 30টি, 40টি, 50টি পর্যন্ত ফল আসবে।
আচ্ছা, এগুলো কি বাজার করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বাজারে
বাজারে এখন কেমন মূল্য পাচ্ছেন?
এ 60 টাকা কিলো।
60 টাকা পাচ্ছেন।
জি জি জি,
প্রথম বাজার কেমন পাইছিলেন?
প্রথমে আমি 60 টাকার থেকে শুরু।
না, এখনো 60 টাকা বেচতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাঁকড়া বাজার এবং খোর্দ বাজার আমাদের।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন এই সবুজ কালারের দেখেন, এর ফুলও একই সেম।
আচ্ছা, এই চাষটা কি পদ্ধতি করতে হয়?
আপনার এটা মালচিং পদ্ধতি।
সবই মালচিং পদ্ধতিতে।
জি জি, মালচিং পদ্ধতি না করলে এটা সাদা মাছের আক্রমণ বেশি আসে, এটা একটা সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর রোগ বালাই কি কি আছে?
রোগ বালাই এর 1 নম্বরে আছে সাদা মাছি।
আচ্ছা আচ্ছা
তো সাদা মাছির জন্য আমি দেখেন হলুদ বোর্ড দিছে, এতে অসংখ্য দেখেন সাদা মাছি বেরিয়ে আছে।
আচ্ছা
এবং আমি এখানে একটা মেডিসিন দিছি, দেখেন এটা যে ফলটা আলমারে সে মাছও এখানে আসছে দেখেন।
আচ্ছা, আপনার নাম্বার কি মুখস্থ আছে কাকা?
হ্যাঁ
যদি কেউ চাষ করতে চাই একটু নাম্বারটা বলেন কাকা।
হ্যাঁ, পরামর্শ দিতে পারি আমি, সমস্যা নেই। 01746219143।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায় কাকা?
আমার ঠিকানা আছে, আমার বাড়ি আছে কিসমত চাকলা, আর থানা মনিরামপুর, জেলা যশোর। আমার নাম এরশাদ।
আরে হাতে মাঝে মাঝে হলুদ কি খাচ্ছেন এটা?
এটা আছে স্কোয়াশ, হলুদ কালারের স্কোয়াশ।
মানে খেতে আছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি খেতে আসলে ডেলি দুটো তিনটি খাওয়া পড়ে আমার।
এটা কি শুষার মতো খেতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, একটা ভালো গাছ দেখান তো আমাদের, যে গাছটা ফলন আছে অনেক।
দেখেন এই একটা দেখাবো কেন, সবাই দেখাবো, সব গাছের ফলন দেখেন আপনারা।
এই গাছটা কয়টা ফলন আছে? কয়টা ফল আছে দেখান তো।
এই দেখেন, এই একটা ফল, 1 2 3 4 5 6 7। আর এই ছোট ছোট জালি দেখেন, এটা তো আর বোনা যাচ্ছে না। এই দেখেন,
আচ্ছা, কতদিন ফলনটা আসে কাকা?
আমি 42 দিনে কাটছি।
রোপণের 42 দিন পরে।
হ্যাঁ, রোপণের থেকে 42।
আচ্ছা, এটা কি বীজ রোপণ করছিলেন না আগে চারা তৈরি করে নিয়েছিলেন?
না, বীজ করছিলাম আমি, কিন্তু গত বছর আমি চারা খুঁজছিলাম, চারা করে মালচিং পাতায় চারা বসাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে যখন আমি বীজে আমি সবচেয়ে সফলতা পাইছি।
আচ্ছা, প্রত্যেক গাছে কি ফল আছে কাকা?
হ্যাঁ, প্রত্যেক গাছে ফল আছে।
দেখান তো।
এই দেখেন আমার সামনে, আপনারা দেখেন। আর জালিগুলো দেখেন, এই জালিগুলো যত শীত পড়বে তত এই জালিগুলো আসবে।
আচ্ছা, পাশের আপনার ফোন বাজছে কাকা, একটু কথা বলে নেন।
হ্যাঁ,
কেউ কেউ, আপনি তো ব্যস্ত মানুষ, কেউ ফোন দিচ্ছে নাকি?
না এখন আছে গ্রামীণ অফিস থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা, তাহলে পরবর্তী আপনি ফল দেখাচ্ছিলেন আমাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই গাছটায় ফল আছে কিনা একটু দেখান
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
কাকা। সেই অনুপাতে আসলে এক একটা গাছে কি পরিমাণ ফল আসতে পারে
এই দেখেন, এই জায়গায় এই সবুজগুলো আমি 30 থেকে 40 পিস পাইছি এক এক গাছ থেকে।
এক একটা গাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 কেজি ওজনে যদি আমি উঠাই 40 কেজি, আর 40 কেজি মালের দাম আছে 2000 টাকা।
তাহলে 30-40 কেজি ফল। কিন্তু আপনি মিথ্যা বলছেন না তো যে আপনার অল্প টাকা লাভ হয়
না না, তা আপনারা আসেন, আমি মোবাইল নাম্বার দিছি এবং আমার অ্যাড্রেস দিছি, আপনারা চলে আসেন। আসেন, হ্যাঁ হ্যাঁ আসেন, আসি খেত দেখে যান।
আপনার থেকে? আচ্ছা, এই যে কতবার চাষ করছেন আপনি?
আমি গত বছর করছিলাম ফার্স্ট, আর এই দ্বিতীয়। আলাদা দিলে আর বছর আমি আরো বেশি করবো।
গত বছর করে,
আমার এই জমি দেখেন, নিচে একটা জমি আছে, এটা আমি পুরোটাই করবো।
আচ্ছা, গত বছর করে আপনি লাভবান হতে পারছিলেন, তাই এবার করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর কয়টা কালার টোটালি?
দুটো কালার।
দুটো কালার আপনি চাষ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই দুটো কালারের ভিতরে কোন কালারটা বেশি ভালো?
দুটো আমি খেয়ে দেখছি সেম। হ্যাঁ হ্যাঁ, একই রকম।
একই রকম তাই না? কিন্তু এদের হলুদটা আপনি ভক্তি করে খাচ্ছেন।
এটা উঠাইছে খাচ্ছে, এটা না ফুরালে তা সবুজটা খাওয়া যাবে না।
আচ্ছা কাকা, স্বাদটা কেমন কাকা? মিষ্টি?
না, আপনারা খেরা খাইছেন, শশা খাইছেন, শশা খাইছেন না, সেম শশার মতন।
আমরা তো মিষ্টি ফল খুঁজি কাকা অনেকে, তা আমরা তো মিষ্টি ফল খুঁজি।
এই তো, এইটা তো আমাদের দোষ বাংলাদেশের। আমাদের বাংলাদেশে সবাই চায় মিষ্টি, কিন্তু বিদেশে আমি দুবাই ছিলাম 16 বছর, তারা এই শশা, এই স্কোয়াশ খেয়ে দিন কাটাইছে।
এটা
তারা দেখে যে কোনটা পুষ্টিকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই জিনিসটা ওরা খায়।
মানে জীবনে জীবনে জীবনের মান বৃদ্ধির জন্য এটা খাওয়া উত্তম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই খায় ওরা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দেশে তো মিষ্টি খোঁজে।
আচ্ছা কাকা, আপনার এখানে কোনো রোগ বালাই গাছ আছে কিনা?
রোগ তো দুটো একটা থাকবে, তো 100 100 করা যায় না।
আচ্ছা আচ্ছা, তেমন একটা রোগ বালাই গাছ দেখান।
যেমন এই একটা আমার, তাও দেখেন ফল আছে আর।
হ্যাঁ, ফল তো আছে। এখান থেকে হারভেস্ট করছেন আপনি?
এই দেখেন। হ্যাঁ, আমি আজ 15 দিন বিক্রি করছি,
আচ্ছা, খরচ কেমন হয়েছে আপনার?
5 থেকে 6 হাজার খরচ হয়।
টোটাল খরচ হয়েছে।
হ্যাঁ,
তাহলে এখান থেকে 10 কাঠা ভূত থেকে, 10 শতক ভূত থেকে, 10 শতাংশ জমি থেকে আপনি আশাবাদী লাভের আশা কতটুকু?
না, 10 শতাংশ জমি। আমি 30 থেকে 35 হাজার যদি বিক্রি করতে পারি, তাহলে দেখা যাচ্ছে 27-28 হাজার আসবে হয়তো।
আচ্ছা, এই যে নতুন ফল আপনি চাষ করছেন, অনেকে তো আপনার এখানে ইউটিউবার আসছে ভিডিও করতে, অনেকে দেখতে আসছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ, বহুত আসছে। হ্যাঁ, দেখতে আসছে।
অনুভূতিটা কেমন লাগছে বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার। সাতক্ষীরার থেকেও আসছে, যশোর থেকে আসছে, মাগুরার থেকে আসছে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসছে।
বিভিন্ন জায়গা থেকে আসছে। নতুন আর কি ফল চাষ করছেন আপনি?
আর এবছর আমি করিনি, কিন্তু সামনে করবো, সেটা আমি গোপন রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা আমি করবো, করার পরে আপনাদের আমি জানাবো, মার্কেটে ছাড়বো।
আচ্ছা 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 কাকা, আপনি একটা ফল আমাদের একটু দেখান তো, যে একদম কাছে এসে দেখান যে এই ফলটা আসলে দেখতে কোন ফলের মতো অনেকটা। আপনি হাতের থেকে দেখান কাকা,
এটা দেখেন, আমার হাতে আছে, গাছও আছে, দেখেন।
হাতের থেকে দেখান আপনি।
এটা অনেকটা কাকলির মতন, কিন্তু বোটাটা মিষ্টি কুমড়োর মতন, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, আর একটা আশ্চর্য জিনিস দেখেন, বস্তায় চাষ করছি আমি।
বস্তা চাষ করছেন, বস্তা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, হ্যাঁ দেখেন ফল হয়েছে তো, এই দেখেন।
আচ্ছা, তার মানে মা বোনেরা বস্তায় বাড়িতে চাষ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদের পরে যাদের ছাদ আছে দেখেন, এই দেখেন এর ফল আছে।
কাকা আপনি এই তো খেতে সব দেখছি, খেতে সব দেখছি আপনার মাটিতে, এই একটা বস্তায় চাষ করার কারণ কি?
হ্যাঁ, এটা আমি পরীক্ষামূলক দিছি যে যদি আমি সাকসেসফুল হই তাহলে সবাই ছাদে করতে পারবে চাষ, এবং এটা লাভজনক ফসল।
তার মানে মানুষকে আপনি উদ্বেগ করছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সংসারে যদি আপনারা 5 টাকার বস্তায় যদি চাষ করেন ছাদের উপরে, তা আপনাদের সবজি কেনা লাগবে না, অন্তত স্কোয়াশ কেনা লাগবে না, যেহেতু এটার দাম বেশি। দেখেন আপনারা চাষ করতে পারেন ছাদের উপরে।
আচ্ছা, বস্তায় কি কি দিচ্ছেন কাকা আপনি?
আমি মাটি দিচ্ছি আর জৈব সার আর টিএসপি পটাশ পরিমাণ মতন।
এগুলোই এগুলোই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস্তায় কয়টা বস্তা দিচ্ছেন টোটালি?
আমি 4টি দিছি, একটা এখানে দুটো আর ওই মাথায় দুটো আছে খেতে।
মানে এখানে সবগুলো দিচ্ছেন, মানে এটা পরীক্ষামূলক।
জি জি জি, পরীক্ষামূলক। আর একটা বালতিতে দিছি আমি, এই প্রায় 5 দিন উঠাইছি চারাটা, ওটাই দিছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি মেলায় পাঠাবো বলি, তাই হলুদ কালারের।
এটা কি ফল আসবে?
হ্যাঁ, ফল আসবে।
এটাও মেলায় পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ, মেলায় পাঠাবো আমি।
মেলা থেকে আমন্ত্রণ দিচ্ছেন নাকি আপনি?
হ্যাঁ, আমাদের এটা আমি পাঠাবো আছে আমাদের মনিরামপুর উপজেলায় মেলা হয় প্রতি বছরে, ওনারা আমাকে জানাইছে, তাই আমি বললাম ঠিক আছে, আমি মেলার জন্য রেডি করছি।
কোন মেলায় পাঠাবেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো যে লাভজনক ফসল যদি চাষ করতে চান তাহলে আপনারা স্কোয়াশ চাষ করেন, তাহলে লাভবান হবেন। তাই যদি 1 বিঘা জমি করতে পারেন তাহলে অন্তত নিম্ন 1 লক্ষ টাকা আপনাদের লাভ থাকবে।
হাতের হলুদটাকে খেয়ে শেষ করলেন?
হ্যাঁ, সেই শেষ করছি আমি।
যাক, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ।
ভালো ভালো নতুন কিছু চাষ করেন। দর্শকবৃন্দ, আপনারা সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, কারণ নতুন কিছু আপনাদের মধ্যে উপহার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভাবে যেন আমাদের কৃষকরা আরো এগিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানান।